হ্যালো বন্ধুরা, আমি বুবাই আর আমাদের দেখছেন আপনাদের পছন্দের YouTube channel Parrotbubai. Parrotbubai YouTube চ্যানেলের আরও এক নতুন এপিসোডে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, আজকের ভিডিওটি ঠিক অন্যরকম হবে। তো ভিডিওটি হচ্ছে আমার বার্ড সেটআপে কিছু জাভা পাখির progress এসেছে, সেগুলি আপনাদের কাছে শেয়ার করব। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটি একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি পুশ করে অল করে দিন, যাতে আমার চ্যানেলে নতুন নতুন পাখি রিলেটেড ভিডিও আপনাদের কাছে নোটিফিকেশান হিসাবে সর্বপ্রথম চলে যায়। তো বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমে যে পেয়ারটি দেখাচ্ছি সেটা হচ্ছে একটা সিলভার জাভারের পেয়ার আছে। তো ওই পেয়ারের কী progress এসেছে সেটি আপনার কাছে শেয়ার করব। তো চলুন বন্ধুরা, দেখা যাক। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন চারটি বাচ্চা ফুটেছে, খুবই সুন্দর এবং হেলথ এবং গ্রোথ বুঝতে পারছেন কত সুন্দর। দেখতে পাচ্ছেন কত সুন্দর ভালো করে ফিডিং করেছে বাচ্চাগুলি, দেখা যাচ্ছে কত সুন্দর বাচ্চাগুলিকে খাইয়েছে। তো পরবর্তী একটি পেয়ারের কাছে যাওয়া যাক। পরবর্তী একটি পেয়ার আছে সাদার সঙ্গে ফ্রন্ট যাওয়ার একটি পেয়ার। তো দেখা যাক কী রেজাল্ট এসেছে। তো বন্ধুরা, এখনও ডিম দেয়নি, নেস্টিং করেছে খুব সুন্দরভাবে। আশা করছি কয়েকদিনের মধ্যে হয়তো ডিম দেবে। মেল ফিমেল কনফার্ম আছে। তো দেখা যাক। বন্ধুরা, আরও একটি পেয়ারের কাছে এসেছি। তো এটা হচ্ছে সাদা যাওয়ার একটি পেয়ার। তো দেখা যাক কী রেজাল্ট এসেছে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এদের দুটি বাচ্চা ফুটেছে এবং একটি ডিম খারাপ ডিম পড়ে আছে। বাচ্চাগুলি অনেক বড় হয়ে গেছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। আর পেয়ারটি হচ্ছে এই দুটি, এই পেয়ার। বন্ধুরা, আরও একটি সিলভার জাভার পেয়ারের কাছে চলে এসেছি। দেখা যাক এদের কি progress এসেছে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, চারটে ডিম দিয়েছে, খুব সুন্দর। আশা করছি সবই ফার্টাইল আছে, কয়েকদিনের মধ্যে ডিম ফুটে বাচ্চা বেরোবে। তো এই হচ্ছে পেয়ার সিলভার জাভার। বন্ধুরা, পরবর্তী একটি পেয়ারের কাছে চলে এসেছি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাক জাভার পেয়ার আছে। তো দেখা যাক এদের কী progress এসেছে।
তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এদের 5টি ডিম দিয়েছে, দেখতে পাচ্ছেন। আশা করছি ফার্টাইল হবে। তো এই হচ্ছে পেয়ারটি দেখতে পাচ্ছেন, যেটা পায়ের মতো আছে ওটা হচ্ছে ফিমেল, আর যেটা হচ্ছে পুরো কালো ব্ল্যাক কালার ওইটা হচ্ছে মেল। এই দাঁড়িয়ে যেটা বসে আছে এটা মেল। বন্ধুরা, একটি ফ্রন্ট যাওয়ার পেয়ারের কাছে এসেছি, দেখা যাক এদের কী progress হয়েছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, 5টা ডিম দিয়েছে, আর নেস্টিংটা কত সুন্দর করেছে দেখার মতো। আশা করছি সব কটা ডিমই ফার্টাইল হবে। তো দেখা যাক। পরবর্তী একটি সাদা জাভার পেয়ার কাছে এসেছি। ফিমেলটি রেড আই এবং মেলটি হচ্ছে ব্ল্যাক আইয়ের মধ্যে। তো দেখা যাক এদের কি progress এসেছে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, 3টে বাচ্চা দিয়েছে, খুব সুন্দর রেজাল্ট। 3টে বাচ্চা ফুটেছে, কত সুন্দর। আর এই হচ্ছে পেয়ার, ফিমেলটি দেখতে পাচ্ছেন রেড আই, যেটা ওই জালে আটকে রয়েছে, আর এই সামনেরটা হচ্ছে মেল। তো পরবর্তী একটি পেয়ারের কাছে যাওয়া যাক। বন্ধুরা, এটি একটি সিলভার জাভার পেয়ার আছে। তো দেখা যাক এদের কী রেজাল্ট হয়েছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, 4টে ডিম দিয়েছে, খুব সুন্দর। পরবর্তী একটি সিলভার জাভার পেয়ারের কাছে এসেছি, দেখা যাক কী রেজাল্ট হয়েছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, 5টা ডিম দিয়েছে এবং নেস্টিংটা কীভাবে করেছে, ভিতর দিকটা ফাঁকা আর সামনের দিকটা ঘাস দিয়ে পুরো আড়াল করা আছে, যাতে বাইরে থেকে না বোঝা যায়। ভিতর দিকটা কি সুন্দর ফাঁকা করেছে দেখুন, আর সামনের দিকটা ঘাস দিয়ে পুরো ভর্তি করে দিয়েছে, যাতে আড়ালে ওরা তা দিতে পারে। পরবর্তী একটি সাদা জাভার পেয়ারের কাছে এসেছি, দেখা যাক কী রেজাল্ট হয়েছে।
তো দেখতে পাচ্ছেন 5টা ডিম দিয়েছে, আশা করছি সবকটা ফার্টাইল হবে। আর এই হচ্ছে পেয়ার, ব্ল্যাক এর মধ্যেই আছে দুটো, মেল ফিমেল। বন্ধুরা লাস্ট যে পেয়ারটি আছে সেটা হচ্ছে কালো জাভার একটি পেয়ার। তো এদের কি progress এসেছে সেটা আপনাদেরকে শেয়ার করব। তো দেখা যাক, চলুন বন্ধুরা। দেখতে পাচ্ছেন বন্ধুরা 4টি ডিম দিয়েছে, আশা করছি সবকটাই ফার্টাইল হবে, কিছুদিনের মধ্যে ফুটবে। তো এই হচ্ছে ব্ল্যাক জাভার একটি পেয়ার। এছাড়া বন্ধুরা এই যে পেয়ারগুলি আছে দেখাচ্ছি, তো এখানে একটা সিলভার জাভার পেয়ার আছে, এখানে একটি সিলভার জাভার পেয়ার আছে, দেখতে পাচ্ছেন। এখানে একটি সিলভার জাভার পেয়ার আছে। তো এদেরকে এখনও পর্যন্ত হাঁড়ি দিইনি, কারণ এদের ব্রিডিং এজ এখনও আসেনি। শীতের সময় এদের ব্রিডিং এজ দেবো। এটা সাদা জাভার পেয়ার আছে, ফিমেলটি ব্ল্যাক আই, ফিমেলটি রেড আইয়ের মধ্যে আছে এবং মেলটি আছে ব্ল্যাক আইয়ের মধ্যে আছে। এদের এখনও হাঁড়ি দিইনি, তো এখন ব্রিডিং এজ আসেনি তাই দিইনি, শীতকাল এলে তখন দেওয়া হবে। তো আরেকটি পেয়ারা দেখাচ্ছি, এটা একটা রেড আইয়ের সঙ্গে ব্ল্যাক আইয়ের পেয়ার আছে, ফিমেলটি রেড আই আছে আর মেলটি আছে ব্ল্যাক আইয়ের। এখানে একটি সিলভার জাভার পেয়ার আছে, এখানে একটি সাদা জাভার পেয়ার আছে। হ্যালো বন্ধুরা, লাস্ট যে 7 পেয়ার 8 পেয়ার যে আপনাদের পাখি দেখালাম, তো এদের এখনও ব্রিডিং এজ আসেনি, তাই আমি এদেরকে এখনও হাঁড়ি দিইনি। শীতকালের শুরুর দিকে আমি এদের হাঁড়ি দেবো, তো তখনই এরা ব্রিডিং করবে, কারণ এদের এখনও বয়স হয়নি, এখন এদের 8 মাস হয়নি, তাই আমি এদের ব্রিডিং বক্স বা হাঁড়ি দিইনি। যে কটা পেয়ারকে আমি হাঁড়ি দিয়েছি তো প্রত্যেকের থেকেই ভালো রেজাল্ট এসছে। তো আশা করছি পরে যে পেয়ারগুলোকে আমি হাঁড়ি দেবো ভালো রেজাল্ট করবে আশা করছি। তো বন্ধুরা ভিডিওটি আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করছি আপনাদের পাখি পালন জীবনে অনেকটা হেল্প হবে। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে, এবং সাবস্ক্রাইব করে আমার ইউটিউব চ্যানেলটি এগিয়ে যেতে সাহায্য করুন এবং প্রচুর প্রচুর শেয়ার করে দিন। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।